আমি আজ আপনাদের সরপুঁটি মাছ বানিয়ে দেখাবো। এর জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো সব একসাথে নিয়েছি, পেস্ট বানিয়ে নেব একটা। আর মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আমি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেব জিরে আর শুকনো লঙ্কা। এবার যে বেটে রেখেছিলাম বাটা মশলাটা দিয়ে দেব। একটু কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব। জিরের গুঁড়ো দিয়ে দেব। ধনের গুঁড়ো দিয়ে দেব। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। মশলার থেকে তেল ছেড়ে এসছে, এবার আমি জল দিয়ে দেব। এবার গ্রেভিটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
আমি মাছগুলো দেওয়ার পর 4-5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর আমার সরপুঁটি মাছ রান্না রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।